তোর প্রার্থনায় সন্তুষ্ট।
মা গো মা, আমার এই টাক নিয়ে কত লোকে কথা কথা বলে, কত মেয়েরা পছন্দ করে না, আমার বউ পর্যন্ত পছন্দ করে না। সামনে পুজো আসে, সব মেয়েরা যাতে পছন্দ করে, আমার একটু চুল লাগানোর ব্যবস্থা করে দে। সবাই আমার টাক টাক করে পাগল করে ছেড়ে দিচ্ছে একদম রে গো মা।
বর্ষ, আমি তোর প্রার্থনায় সন্তুষ্ট হয়েছি। বর্ষ, আমি এসেছি, বল তুই কি বরদান চাস?
মা গো মা, আমার টাকের জন্য কত লোকের কত কথা শুনতে হয়, তুমি একটু আমার এই টাকে চুল লাগানোর ব্যবস্থা করে দাও।
জানি বর্ষ, আমি সব জানি, তোর অনেক কষ্ট, তোর অনেক ব্যথা। ঠিক আছে বর্ষ, এখন তুই এটা দিয়েই কাজ চালা, দাঁড়া। এই নে বর্ষ, এখন তুই টুপি দিয়ে কাজটা চালা। আমি তোর অর্ডারটা নিয়ে নিলাম। তোর পুজোর আগে তোর সমস্ত টাক মাথায় চুল গজিয়ে যাবে বর্ষ। তুই ভালো ভালো মেয়ে নিয়ে ঘুরতে পারবি বর্ষ। আমি তোর টাকে সন্তুষ্ট হয়েছি। তোর বউ দেখবি তোকে ভালোবাসবে খুব। আর ঠিকঠাক করে তিনবেলা আমাকে পুজো দিবি, বুঝলি বর্ষ? যা।